ভালোবাসা কিন্তু খুব কঠিন একটা মায়াজাল, আমরা চাইলেও কিন্তু এই মায়াজাল থেকে বের হতে পারি না। সংসার নামক এই জায়গাটা কিন্তু আমাদের জন্য সেই ভালোবাসারই একটা মায়াজাল। আর সারাদিন যে কষ্টগুলো করি, পরিশ্রম করি, সব কিছুই কিন্তু ভালোবেসে করি এবং আমরা চাইও না এই কষ্ট থেকে বের হতে, কারণ এই মায়াজালে এমনভাবে আটকে গেছি, মনে হয় যতদিন থাকতে পারবো ততদিনই হয়তো বা খুব বেশি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের ভ্লগটা আমার বেলকনি থেকে শুরু করেছি। সরি, বেলকনি বলা যাবে না, প্রথমে কিন্তু ড্রয়িং রুম থেকে শুরু করেছি। তো যেহেতু সকালবেলা ড্রয়িং রুমে আর সামিনের রুমে প্রচুর রোদ আসে, তো টাইম ফুল গাছগুলোকে আমার যদি মনে থাকে আমি চেষ্টা করি ড্রয়িং রুমে রেখে দিতে, এতে করে সকালে পর্যাপ্ত পরিমাণ রোদটা ওরা পাবে আর ফুলগুলো কিন্তু খুব সুন্দর করে ফুটে উঠবে। তারপরে বেলকনিতে এসে বেলকনি ফুলগুলো কিন্তু উপভোগ করেছি। তারপর চলে এসেছি ফুল দেখার লোভে আমার ছাদে, কারণ আমার ছাদে কিন্তু অনেক টাইম ফুল গাছ আছে আর এত সুন্দর বাহারি ফুলগুলো ফুটে, যেটা আমার কাছে না ভীষণ ভালো লাগা কাজ করে। তো এখানে আজকে একটা বেবি পিঙ্ক কালার ফুলও ফুটেছে আর সাদা, দুইটাকে দেখে না বেশি ভালো লাগছিল। আর সব থেকে যে বেশি ফুল ফুটেছে সেটা কিন্তু আমার মায়ের গাছে। দেখেন মাশাল্লাহ, আম্মুর গাছের ফুলগুলো একদম সতেজ, আর এতটুক একটা টবের মধ্যেও কতগুলো ফুল ধরেছে। এটা ছিল গত মঙ্গলবারের ভিডিও। মঙ্গলবার যেহেতু নাস্তা প্লাস দুপুরে রান্নার জন্য তেমন তাড়া থাকে না, এই জন্য কিন্তু আমি ধীরে সুস্থেই ভিডিওটা শুরু করেছি। তো তারপরে কিন্তু নাস্তা বানিয়েছি, নাস্তা খেয়ে সামিন হচ্ছে স্কুলে চলে গিয়েছে আর সাহেব হচ্ছে বাজারে গিয়েছে। বাজার থেকে তিনি আজকে মাছ বাজারগুলো করে নিয়েছে এসেছে, সবজি খুব কম এনেছে। তো প্রথমেই আমি রূপচাঁদা মাছগুলোকে একটু ক্লিন করে নিচ্ছি। আমি বলেছিলাম সায়ানের জন্য রূপচাঁদা মাছ আনতে। সামিন এবং সায়ান দুই ভাই রূপচাঁদা মাছটা খুব পছন্দ করে, আমি কিন্তু একদমই পছন্দ করি না, শুধুমাত্র বাচ্চাদের জন্যই আনতে বলা, কারণ এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ, এগুলো কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো। এটাকে পরিষ্কার করে একদম ক্লিন করে আমি হচ্ছে বক্সে রেখে দিয়েছি। আর এক পিস মাছকে আমি আজকে ভালো করে একটু ম্যারিনেট করে রাখছি। দুপুরে যখন সায়ান চলে আসবে তখন সায়ানকে ভাত খাওয়াতে আমার কাজে লাগবে, কারণ যেহেতু রান্না করতে আজকে আমার দেরি হয়ে যাবে, আমি কিন্তু বেশ ভালো বুঝতে পারছি। তো দেখা যায় কি কাতে গতকালকের একটু তরকারি আছে আর মাছ ভাজা দিয়ে আমি সায়ানকে টাইম মতো খাবারটা খাইয়ে দিতে পারবো।
তো রূপচাঁদা মাছের কাজ শেষ করার পর আমি কিন্তু সবগুলো রুই মাছকেও ভালো করে ক্লিন করে বক্সে বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছি। বক্সে করে ফ্রিজে যদি আমরা মাছ সংরক্ষণ করি তখন দেখবেন ড্রিপের মধ্যে যে মাছের যে একটা এক্সট্রা গন্ধ সেটা আসবে না, আর অন্য খাবারেও কোনো খারাপ স্মেল আসবে না। তাই বক্সে করে রাখলে কিন্তু খুব ভালো হয়। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে বক্সে করে যদি আমরা মাছ মাংস যে কোনো খাবার সংরক্ষণ করি তাহলে দেখবেন ফ্রিজটাও কিন্তু অনেক দিন ক্লিন থাকা যায়, তো বারবার পরিষ্কার করার ঝামেলাটাও থাকে না। ভিডিওর এই পর্যন্ত। যারা আমার সাথেই আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিও আপনাদের কাছে যদি ভালো লেগে যায়, পরবর্তীতে এই ধরনের লাইফস্টাইল ব্লগ আরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করতে একদমই ভুলবেন না। এটা হচ্ছে নোটিফিকেশান অপশন, এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে এবং আপনি আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। প্রতিনিয়ত কিন্তু আমার চ্যানেলে অনেক নতুন নতুন আপু ভাইয়ারা অ্যাড হচ্ছেন, যা অনেকে আছেন ব্লগার, আর অনেকে আছেন কিন্তু সাধারণ দর্শক। তো ব্লগার যে আপু ভাইয়ারা আমার চ্যানেলে নতুন নতুন অ্যাড হচ্ছেন, আপনাদের সকলকে উদ্দেশ্য করে একটা কথাই বলবো, আমরা কিন্তু মানুষ, আর মানুষ মাত্রিক কিন্তু ভুল হবেই। তো নিয়ম চব্বিশ ঘন্টা পরে কিন্তু সবার পরিবারে যাওয়ার, তো অনেক সময় ব্যস্ততার কারণে বা ভুলে যেতে পারি, যার জন্য কিন্তু আর সময় মতো যাওয়া হয় না। তো এই জন্য কিন্তু যারা মন খারাপ করে চলে যান তাদের জন্য সত্যি তেমন একটা আফসোস হয় না, কারণ আপনারা যারা এক দুই দিনের জন্য আমাদের ভিডিওতে আসেন তারা শুধুমাত্র একটা সাবস্ক্রাইবার গেইন করার জন্য। কিন্তু যারা আছেন ভিডিও দেখছেন, পরপর কয়েকদিন কমেন্ট করছেন, আমি কিন্তু সময় সুযোগ মতো আমি খেয়াল করার চেষ্টা করি যে কে কে আমার চ্যানেলে আসছে এবং আমার ভিডিওটা দেখার চেষ্টা করছে। আমি কিন্তু তাদের ভিডিওতে সরি তাদের চ্যানেলেও যাওয়ার চেষ্টা করছি, তাদের পরিবারের একজন অংশ হওয়ার চেষ্টা করছি। তবে ছোটো বাচ্চাটাকে মাদ্রাসা দেওয়ার পরে এই বছর আমি এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছি যে নিজের জন্যই সময় বের করতে পারি না। তারপরও কঠিন সময় পার করার পাশাপাশি আমি কিন্তু ইউটিউবে কাজ করে যাচ্ছি এবং আপনাদেরকেও সাপোর্ট করার চেষ্টা করছি। তো প্লিজ আপনাদেরকে অনুরোধ করবো এভাবে এক দুই দিন পরে চলে যাবেন না। আমার ভিডিও দেখে কয়েকদিন কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি আপনার পরিবারেও চলে আসব। তবে যে কমেন্টে অনেকে বলে যায় পাশে আছি, পাশে থাকবেন, আমার পরিবারের নিমন্ত্রণ, এই কথাগুলো প্লিজ আপনারা বলবেন না। আমি কিন্তু যারা এই ধরনের কমেন্ট করে তাদের কমেন্টে রিপ্লাই দেই না, কারণ রিপ্লাই দেওয়াটাও কিন্তু চ্যানেলের জন্য ক্ষতিকর। তো আপনারা যারা এই ধরনের কমেন্ট করেন আমি আপনাদেরকে রিপ্লাই করি না, তারা প্লিজ মন খারাপ করবেন না, এই ধরনের কমেন্ট থেকে দূরত থাকবেন। এইদিকে মাছ বাজার গোছাতে গোছাতে আমার সায়ন বাবাটা কিন্তু চলে এসেছে। আর বাবাটাকে আমি প্রথমে শাওয়ার করিয়ে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ওকে এই টাইমটা ঘুম পাড়াতেই হবে, এছাড়া ওর কিন্তু একদমই সময় থাকে না। তারপরে কিন্তু আমি কিচেনে চলে এসেছি রান্না করতে। আর রান্নার আগে কিন্তু পুরো বাসাটাকেও গুছিয়ে নিয়েছি।
আজকে হচ্ছে আলু দিয়ে পেঁপে দিয়ে গরু মাংস রান্না করেছি, সেটা আপনাদের সাথে আজকে আর শেয়ার করলাম না। আর এখানে একটু আচারি লতি রান্না করব। তো যার জন্য প্রথমে কিন্তু আমি পেঁয়াজ ভেজে আদা রসুন দিয়ে সবগুলো মশলাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তার মধ্যে তারপর এর মধ্যে হচ্ছে লতিটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে কিছুটা পরিমাণ, একটু কিছু বলা যায় না, একটু বেশি পরিমাণ আমি আচার দিয়ে দিয়েছি, কারণ গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম লতি এনেছিল, আর লতিটা যখন আমি বেছেছিলাম তখন কিন্তু হাত একটু চুলকাচ্ছিল, তো আমার কিন্তু ধারণা ছিল আজকে লতিটা গলা একটু ধরবে, তাই বেশি পরিমাণ আমি একটু আচার দিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণ হচ্ছে লেবুর রসটা দিয়েছি যাতে করে গলাটা আমাদের না চুলকায়। আর এই তো লতিটা যখন হয়ে এসেছে তখন কিন্তু জিরা পাউডারটা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তারপর হচ্ছে শাওয়ার নিয়েছি, শাওয়ার নিয়ে এখন হচ্ছে আমার জন্য আর সায়ানের বাবার জন্য খাবার সার্ভ করে নিচ্ছি, কারণ বড় ছেলে এখন স্কুলে, এখন স্কুল থেকে আসেনি, সায়ানও মাদ্রাসায়। তো কী আর করা, এখন টোনাটুনি কিন্তু আমরা খাবার খেয়ে নিব। তো আজকে ছিল এগুলো আমাদের দুপুরের মেনু। সাদা ভাত তো ছিল, আচারি লতি, গরুর মাংস, আর হচ্ছে গতকালকের মিষ্টি কুমড় দিয়ে ডিম রান্না করেছিলাম সেই তরকারিটাও কিছু ছিল। দুপুরে আমি কিন্তু গরুর মাংসটা একদমই খাইনি, লতি দিয়ে আর ডিমের তরকারি দিয়ে পেট ভরে ভাত খেয়েছি। ওর বাবা কিন্তু পরবর্তীতে রাগ হয়েছে, তুমি কেন মাংস খাওনি? আমি বললাম লতিটাও আমার খুব পছন্দের খাবার, আর ডিমের তরকারিটা আমি খুব বেশি পছন্দ করি, তাই আমি আর আজকে গরু মাংসটা এখন খেলাম না। তবে সমস্যা কি, রাতে তো খাবোই। তো খাওয়া দাওয়া শেষ করে উঠতে উঠতে দুই ছেলে কিন্তু স্কুল এবং মাদ্রাসা থেকে চলে এসেছিলো। তারপরে ওরা দুই ভাই খেলাধুলা করছিল, আর আমরা কিন্তু কিছুক্ষণ রেস্ট নিয়েছি। তারপর চলে এসেছি আজকে চা বানাতে। তো চাটা কিন্তু খুব স্পেশাল করে বানাতে চেয়েছিলাম, তবে হঠাৎ করে করাতে তেমন একটা ভালো হয়নি, চায় লিকারটাও তেমন একটা ভালো হয়নি, আমার কাছে তো তেমন একটা ভালো হয়নি, কারণ নিজে বানিয়েছি তাই বলে সবসময় যে গুণগান গাইতে হবে তা কিন্তু না, সবসময় সত্যি কথাটাই বলা উচিত। তো মটকার এইটার মধ্যে যখন আমি চাটাকে সার্ভ করছিলাম তখন কিন্তু চা খেয়ে সাহেব বলছিল, মটকায় করে তুমি আমাকে এরকম একটা চা কেন খেতে দিয়েছো, এটার মধ্যে তো একটু পনির দেওয়া উচিত ছিল, একটু বাদাম দেওয়া উচিত ছিল। তো পরবর্তীতে বললাম আচ্ছা বাবা ঠিক আছে, আজকের মতো তুমি খেয়ে নাও, পরবর্তীতে আমি সব প্রিপারেশন নিয়ে তোমাকে পনির প্লাস বাদাম দিয়ে মটকার চা খাওয়াবো। তো মটকা সরি চা খাওয়ার পরেও আবার একটু বাচ্চাদেরকে নিয়ে বাইরে বের হয়েছিলাম, যেহেতু সায়ানের বাবা একটা দিন আমাদের সাথে থাকে বাসায়, আর সায়ান কিন্তু ঘুরতে অনেক বেশি পছন্দ করে। তো সন্ধ্যা প্রায় হয়ে আসছে, তো কাছাকাছি যে আমাদের সোহরাওয়ার্দী উদ্যান ছিল সেখানে একটু বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছিলাম, একটু খোলামেলা পরিবেশে ওরা একটু খেলাধুলা করবে। আমার গত ভিডিওতে এমদাদুল হক জুম্মা চ্যানেল থেকে সুন্দর একটা কমেন্ট এসেছে, তবে এই চ্যানেলটা কিন্তু কোনো ভ্লগার চ্যানেল না, এটা একটা সাধারণ দর্শকের চ্যানেল। তো এই চ্যানেলে যে আপু না ভাইয়া আমাকে কমেন্ট করেছে সেটা কিন্তু আমি জানি না, তবে খুব সুন্দর করে একটা কমেন্ট করেছে, আপু তোমার ড্রেসটা খুবই সুন্দর, ড্রেসটার দাম কত? আমার দুই ছেলে মেয়ে দুইজন মাদ্রাসায় পড়ে, এবছর ছেলেকে সবে মাত্র মাদ্রাসায় দিয়েছি, ভাবছি ঈদের পরে বোর্ডিংয়ে দিয়ে দিয়ে দিব, দোয়া করবে আপু। তো জানি না আপু না ভাইয়া তুমি আজকে আমার ভিডিও দেখছো কি না, যদি দেখে থাকো প্লিজ আজকের ভিডিওতে ছোট্ট করে একটা কমেন্ট করে জানিয়ে যাবে। আর যদি কোনো সম্ভব হয় তুমি ভাইয়া না আপু সেটাও জানাবে। আর যদি তোমার নামটা বলা সম্ভব হয় সেক্ষেত্রে কিন্তু নামটাও বলে দিতে পারো। এতে করে আমার কিন্তু চিনতে আরও বেশি সুবিধা হবে, আমি তোমাকে সেই নামে ডাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করব। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে কোনো সমস্যা নেই, ব্যাপারটা আমি ইগনোর করব। তবে তুমি যে ভালোবেসে আমার ভিডিও দেখছো, সত্যি আমি অনেক বেশি খুশি হয়েছি। কারণ আমরা যারা ভ্লগার আছি তারা ভ্লগার আপু ভাইয়াদের কমেন্ট পেলে তো অবশ্যই খুশি হই, তবে তোমাদের মতো সাধারণ দর্শকরা যখন আমাদের ভিডিও দেখে কমেন্ট করে, সত্যি অনেক বেশি ভালো লাগা কাজ করে যে আমরা তোমাদের মনেও একটা জায়গা দখল করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তো প্লিজ আপু তুমি কিন্তু কমেন্ট করে আমাকে জানাবা। যেহেতু বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্যই আজকে বের হয়েছি, তাই বাচ্চাদের পছন্দের জায়গায় কিন্তু ওদের জন্য একটু বসেছি। সায়ন হচ্ছে কোনো জিনিস কিন্তু হাত দিয়ে খাবে না, সেটা বিরিয়ানি হোক, আইসক্রিম হোক, চকলেট হোক, কিছুই সে হাত দিয়ে খেতে চায় না, মাছ মাংস তো দূরের কথা। তবে সে এই দোকানের বার্গারটা এত বেশি পছন্দ করে, তো যার জন্য কিন্তু আমাদের এই দোকানটাতে বারবার ঘুরে ঘুরে আসতে হয়। মাশাআল্লাহ সেদিনও কিন্তু সায়ান তার পছন্দের বার্গারটা একা একা খেয়ে ফেলেছে, আমাকে কিন্তু ধরতেই হয়নি, বরঞ্চ পরবর্তীতে কিন্তু ওর বোনের বার্গার থেকেও একটু নিয়ে সে খেয়ে ফেলেছে। তো ভাই বোনের খুনসুটি কিন্তু আমি অনেকক্ষণ বসে বসে দেখছিলাম, তাই কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ এখানে কিন্তু সব কিছু একদম ফ্রেশ পাওয়া যায়, যার জন্য অর্ডার দেওয়ার পরে কিছুক্ষণ বসতে হয়, ওরা কিন্তু ফ্রেশ খাবারটা রেডি করে তারপর আমাদেরকে সার্ভ করে। তো আমি কিছুই খেতে চাচ্ছিলাম না, পেটটা কিন্তু আমার ভরা ভরাই ছিল। তারপরও সায়ানের বাবা জোর করাতে একটা শর্মা নিয়েছি, যেটা আমরা দুজন খেয়েছি। আর সামিনের জন্য একটা বার্গার হচ্ছে পার্সেলে বাসায় নিয়ে নিচ্ছি। মজার মজার নাস্তা খাওয়ার পাশাপাশি আপনাদের কাছ থেকে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।